এমন একটি কাপের নাম বলো দেখি ভাই, যে কাপেতে চা চিনি দুধ পানি একটুও নাই। বলুন তো উত্তরটি কি?
रुको जरा, सबर करो।
উত্তরটি হলো বিশ্বকাপ। এমন কোনো বস্তু আছে যে ধরায় না চাইতেই তা সব লোকে পায়? উত্তরটি হলো মৃত্যু। সুর দিয়ে কাজ করি নই আমি হাতি, পরহিতে খাঁটি সদা তবু খাই লাথি। বলুন তো এর উত্তরটা কি? উত্তরটি হলো ঢেঁকি। আট পায়ে চলি আমি, চার পায়ে বসি, কুমির নই বাঘ নই আস্ত মানুষ গিলি। বলুন তো এর উত্তরটা কি? এর উত্তরটি হলো চার বেহারার পালকি। আট চালা ঘর তার একটাই খুঁটি, ঘর বন্ধ করতে হলে টিপতে হয় টুঁটি। বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তরটি হলো ছাতা। পা নেই মাথা নেই আছে তিন হাত, তিন হাত ঘোরায় সে সারা দিন রাত। এর উত্তরটি কি বলুন তো? উত্তরটি হলো ফ্যান। ভাষা আছে কথা আছে সারা শব্দ নাই, প্রাণীর কাছে আছে তবু নিজের প্রাণ নেই। বলুন তো এর উত্তরটি কি? উত্তরটি হলো বই। তিন অক্ষরের নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। উত্তরটি হলো বিছানা। ফর্সা যারা তারাও ঢোকে, কি যে মজা পায়, পেতনি কালো ঢুকলে পরে ফর্সা হয়ে যায়। উত্তরটি হলো বিউটি পার্লার। দিলেই বরং খায়, না দিলে কেউ খায় না, মুখ ফুটে কেউ না বললেও খাওয়ার জন্য করে বায়না। উত্তরটি হলো ঘুষ।